অনেকদিন পরে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে, কারণ এখন এমন একটা পজিশনে চলে গেছি, অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকের লাইফ সেটেল নিয়ে বিজি। সো হঠাৎ করে যখন শুনতে পাই যে এই আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান হবে, তো অনেক খুশি লাগছিল, আর তার জন্য আসা এবং সবার সাথে দেখা করে অনেক ভালো লাগছে।
আচ্ছা, কত ব্যাচের স্টুডেন্ট ছিলেন আপনি?
আমি 2013 সালের।
2013 সালের। আচ্ছা, স্কুল জীবনে সবচেয়ে বেশি কি মিস করেন?
স্কুল জীবনে সবচেয়ে বেশি মিস করি আমার টিচারদের, আমার ফ্রেন্ডসদেরকে, সবার সাথে কাটানো সেই 2013 সালের সেই মুহূর্তগুলো অনেক মিস করি।
আচ্ছা, কখন স্কুল পালাইছিলেন?
হ্যাঁ, পালাইছিলাম,
কবে পালাইছেন?
মনে নাই, অনেকবার।
কখনো বন্ধুরা কি সাহায্য সহযোগিতা করছিল স্কুল পালানোর জন্য?
ফ্রেন্ডলে ফালাইলে আমরা ফালাইছি আর কি, একসাথে ফালাইছি।
আচ্ছা, কোন স্যার সবচেয়ে বেশি মারতো?
মারতো হ্যাঁ,
Nur Alam sir, Nur Alam 2, Zia sir.
Nur Alam sir 1, Nur Alam sir 1,
আপনার নামটা কি?
Reshma Akter,
Reshma Akter. আপনি কত ব্যাচের স্টুডেন্ট ছিলেন এখানকার?
13 ব্যাচের।
13 ব্যাচের। আচ্ছা, স্কুলে সবচেয়ে বেশি কোন জিনিসটা মিস করেন?
স্কুল জীবনে সবচেয়ে বেশি মিস করি সবার সাথে আড্ডা দেওয়াটা, স্কুলে বেঞ্চ নিয়ে কারাগারি করাটা, তারপর সবার নিক নেমগুলো, এগুলো খুব মিস করি আর কি।
আচ্ছা আচ্ছা, একজন ছেলের নিকনেম বলেন যেটা আপনার দিয়েছিলেন।
একজন ছেলের নিক নেম হচ্ছে হোয়াইট বিয়ার, মানে সে আসে নাই, সে এখানে আসে নাই, তার নাম হচ্ছে সাদা ভালুক ছিল, ও হচ্ছিল জাভেদ। তারপর এখানে অনেকের নিকনেম আছে, এগুলো মাথায় নেই আর কি। শাহিন।